আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস? দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি।
বাংলার নারীদের নিয়ে আপনাদের আমাদের অনেক অভিযোগ। লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পর বাংলার নারীরা নিজেদের বিরুদ্ধে অত্যাচারের কোনো প্রতিবাদ করতেই নাকি ভুলে গেছে এবং চোখ বুজে একটা নোংরা অপদার্থ সরকারকে ভোট দিয়ে যাচ্ছে, এটাও আমাদের বরাবরের অভিযোগ ছিল। কিন্তু বাংলার নারীরা যদি চণ্ডীরূপ ধারণ করে তাহলে যে কি হতে পারে সেটা হয়তো এই বাংলার আমাদের কোনো আইডিয়াই নেই। বাংলার নারীরা যদি দুর্গারূপ ধারণ করে, বাংলার নারীরা যদি কালীরূপ ধারণ করে, বাংলার নারীরা যদি চণ্ডীরূপ ধারণ করে তাহলে কি হবে সেটা কিন্তু আজকে এই বাংলার মানুষের সামনে পরিষ্কার করে দিয়েছেন বাংলার এক নারী, এবং পরিষ্কার বুঝে গেছে এই বাংলার এক মুরব্বী। ট্রেনে উঠেই মহিলার ভিডিও বানাচ্ছিল, সাধারণত কেউ প্রতিবাদ করে না। বাংলার এক নারী, বাংলার এক লক্ষ্মী প্রতিবাদ করলো এবং শুধু প্রতিবাদই করলো না, তার এই দৃপ্ত প্রতিবাদটা এই মুহূর্তে ভাইরাল ভিডিও হয়ে গোটা বাংলার মানুষের মোবাইলে শোভা পাচ্ছে। এবং এই প্রতিবাদটাই প্রত্যেকের করা উচিত, এই সাহসটাই বাংলার প্রত্যেকটা নারী পুরুষের দেখানো উচিত। এই প্রতিবাদটা যদি সবাই করতে থাকে তাহলে এরকম দুষ্কৃতী এবং নোংরা মনোভাবাপন্ন অনেক মানুষেরই মনে ভয় ঢুকে যাবে। ঠিক কি হলো আজকে, কোথায় হলো আজকে, সবটা দেখাবো আপনাদের, আনকাট ভিডিওটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যেটুকু খবর পেয়েছি, এই ভিডিওটা হচ্ছে আজকের ভিডিও, নবদ্বীপ ধাম থেকে বালুরঘাটগামী 13431 বালুরঘাট এক্সপ্রেসের ট্রেনের কামরার ভিডিও। এখানে একজন সহযাত্রী দাড়িওয়ালা দেখতেই পাচ্ছেন, মুরব্বী বসে বসে, এই যে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, বাংলার নারী, বাংলার লক্ষ্মী, এখন যিনি চণ্ডীরূপ ধারণ করেছেন তার ভিডিও করেছেন, আধ ঘন্টার ভিডিও করেছেন, 30 মিনিট। বারণ করা হয়েছে, সরে বসতে বলা হয়েছে, তবু এই বয়স্ক দাড়িওয়ালা মুরব্বীর চৈতন্য হয়নি। অনেকেই প্রতিবাদ করতেন না, অনেকেই বলতেন ঠিক আছে যা করছে করছে, বলে কি হবে, আমি প্রতিবাদ করলে আমার পাশে কে এসে দাঁড়াবে। এইগুলো যারা ভেবে থাকেন, এখনো ভাবছেন, তাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা উচিত। বাংলার এক নারী কিভাবে চণ্ডীরূপ ধারণ করলেন এবং গোটা বাংলার মানুষের সামনে নিজের প্রতিবাদী ভাবভঙ্গিটা তুলে ধরলেন এবং বাংলার নারীদের জেগে ওঠার কথা ঘোষণা করে দিলেন। ঠিক কি ঘটলো এই 13431 Balurghat Express, যেটা নবদ্বীপ ধাম থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিল, ভালো করে দেখুন আপনারা।
আমি ওই জন্য বললাম সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা, তোর মায়ের ভিডিও করগা। আমাকে মুখ খারাপ করাচ্ছিস। হ্যাঁ,
ছি ছি, আপনার মেয়ের বয়স কত?
আমার বাবা এইসব করার জন্য পাঠিয়েছে,
ছেলের বয়স কত? আপনি ছেলে মেয়ের বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেড়াতে গেলে এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটাও কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো, রেপ কেসে তোর নাম জড়াবো আমি। বলবো আমার গায়ে টাচ করেছিস তুই, তুই আমাকে কখন থেকে খোঁচা মারছিস, এখানে বসেছিলাম। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। এই ভিডিও করতে শুয়োরের বাচ্চা, আমি ফোন দিব না এই শুয়োরের বাচ্চার ফোন। হ্যাঁ আমি,
ভাবছেন মানে প্রমাণ এখানে আছে, আর কি ভাববে?
তুমি থামো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা ধরে থাকো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব না, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব দেবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি। ঠিকই আছে, তোর তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে? তোকে জুতো পিটা করবো রে শুয়োরের বাচ্চা।
বস বস বস।
হ্যাঁ শুয়োরের বাচ্চা, আমি ওকে দিব, আমি ওকে পুলিশে।
হ্যাঁ শুনুন,
আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে সবক শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ আমি ডিলিট করবো না তো, উঠ থাকবে না তো, উঠ থাকবে না তো।
ডিলিট করলে আপনি এত বড় ভুল করে ডিলিট। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়িতে ফোন করুন।
দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে।
আর একটা বাড়ি।
আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় চিমটি কাটা। তুই চুপ কর, তোর গলা কাটবো, তোর গলা কাটবো। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
ফাজলামো করছে। দুঃখ মুখে চেহারা দেখে তো মনে হচ্ছে দুঃখ পাচ্ছে।
একটু রাখো তো ফোনটা, রাখো তো একটু ফোনটা রাখো।
ও।
মনে হচ্ছে কি একটা আনন্দ। সব মহিলারা মিলে।
এই চুপ করে থাকবি, একদম চুপ করে থাকবি।
আপনার নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
হ্যালো, এই দেখো আমার পাশে একটা লোক বসেছে, আমার 30 মিনিট ধরে ভিডিও করছে, আচ্ছা সে কেলিয়েছি, আচ্ছা সে কেলিয়েছি।
নাম কি?
একটা লোক পাশে বসেছে, হ্যাঁ, আমি বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো না, যে আমার পাশে গিয়ে বসলো। 30 মিনিট ধরে আমার ভিডিও করছে, 30 মিনিট ধরে। ওকে মেরেছে আচ্ছা করে, ফোন দিয়ে ফোন কেড়ে নিয়েছি আমি, চশমা ভেঙে দিয়েছি আমি। আমি ওকে পুলিশের কাছে দিব, আমি রেল পুলিশের কাছে দিব। তুমি কি বলছো বলো? দিব তো, দিব তো। কি ভাবছে ও, কি ভাবছে? হ্যাঁ, মারার দরকার, মারা দরকার। হারামজাদা, তুই হাসছিস বলে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, এবার হাসছিস বলে কাঁদবি নাকি? হ্যাঁ, দেখ তো কেমন লাগে। ঠিক আছে তুমি রাখো, আমি দেখছি, সাহায্য করছি। হ্যাঁ থামো না, আমি ঠিক নিচ্ছি, ব্যাগ নামাবো, থামো থামো, তুমি রাখো রাখো, আমি এই ফোনটা আমি জিন্দেগিতে দেবো না। ঠিক আছে রাখো রাখো, তুমি রাখো রাখো তুমি।
এই মুরব্বী ভাবতেই পারেননি যে বাংলার এইরকম একজন নারী প্রতিবাদ করতে পারে। আসলে দেখতেই পাচ্ছেন নবদ্বীপ ধাম থেকে বালুরঘাট যাচ্ছিল, অর্থাৎ মালদা, বালুরঘাট এইসব জায়গায় এখন পপুলেশন কিরকম ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে আপনারা জানেন। এই ছোট লোকটা ভাবতেই পারেনি যে বাংলার কোনো নারী এভাবেও প্রতিবাদ করতে পারে, এভাবে গোটা ট্রেনের সামনে তাকে এইভাবে থাবড়াতে পারে, এটা এ ভাবতেই পারেনি। এবার চেঞ্জ হয়ে যাবে। এই যে প্রতিবাদটা হলো না, এই যে দৃষ্টান্তমূলক প্রতিবাদটা ইনি করলেন, এরপর থেকে বাংলার কোনো নারীর ভিডিও করার আগে এই মুরব্বী দুবার ভাববে, এ ভিডিও করব আবার এরকম থাপ্পড় খেতে হবে না তো। এটা এই বাংলার প্রতিটি নারী পুরুষকে দেখাতে হবে যেখানেই তাদের উপর অত্যাচার হবে। সেটা কোনো রাজনৈতিক দল হতে পারে, সেটা এই ধরনের কোনো মুরব্বী হতে পারে, সেটা কোনো দুষ্কৃতী হতে পারে। আগে আপনাকে নিজেকে প্রতিবাদ করতে হবে। আপনি নিজে আগে বুক চিতিয়ে প্রতিবাদ করলে এই বাংলার অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখনো তাদের শিরদাঁড়া বেঁকিয়ে দেননি, এভাবেই তারা আপনার পাশে এসে দাঁড়াবেন। কিন্তু আপনার বিরুদ্ধে হওয়া অত্যাচারের প্রতিবাদ, আপনার বিরুদ্ধে যে অত্যাচার করুক, দুষ্কৃতী হতে পারে, রাজনৈতিক দলের নেতা নেত্রী হতে পারে, প্রতিবাদটা আপনাকেই আগে শুরু করতে হবে, যেটা দেখিয়ে দিল এই বাংলার একজন নারী চণ্ডীরূপ ধারণ করার পরেই এইরকম অনেক দুষ্কৃতীর মুখটা না এরকম শুকিয়ে আমসে হয়ে যাবে। বাংলার নারীদের প্রতিবাদ করতে হবে, যাতে কেউ না বলতে পারে যে 1000-1200 টাকার ভাতার লোভ দেখিয়ে বাংলার গ্রামের নারীদের কেনা যায়। এই অভিযোগ যাতে আর কোনোদিন না ওঠে, সেজন্য এই মাচণ্ডীর ভিডিও দেখে আমাদের শিক্ষা নিতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।